হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম নতুন কিছু আংটির কালেকশন। বন্ধুরা, এখানে কয়েক পিস একদম নতুন আংটি আছে। তো এই আংটির ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ফার্স্টে এখান থেকে দেখাই, দেখেন খুবই চমৎকার একটি আংটির ডিজাইন। এটা কিন্তু হালকা পাথরের, এইটা হলো এডি পাথর এবং বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে যে এখানে। খুবই চমৎকার একটি আংটির ডিজাইন। তো এইটার ওজন কতটুকু আছে কি আসা বিষয় আপনাদেরকে জানাচ্ছি। তো এটার ওজন কিন্তু আছে হলো তিন পয়েন্ট সাতত্রিশ মিলিগ্রাম এই আংটিটা। তো এই আংটিটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী, বা এটা আনায় কনভার্ট করলে কত আনা হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, তিন পয়েন্ট সাতত্রিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার চার আনা তিন রতি সাত পয়েন্ট, সাড়ে চার আনার একটু বেশি আছে তো এই আংটিটা। তো এইটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী? আজকে কিন্তু গোল্ডের বাজার হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা ভরি, এবং একুশ ক্যারেট হচ্ছে এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা ভরি। তো যেহেতু এটা বাইশ ক্যারেট, তো এটা বাইশ ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চোদ্দো হাজার নয়শো ষাট ইন্টু তিন পয়েন্ট সাতত্রিশ, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো একান্ন হাজার একান্ন হাজার নয়শো টাকা। হ্যাঁ, এক পঞ্চাশ হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। খুবই চমৎকার ছিল এটা, একটু হালকা পাথরে ছিল। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর আংটিটি। খুবই চমৎকার একটি ফিঙ্গার রিং, দেখেন একদম গ্লেজি, একদম নতুন, ঠিক আছে, ওইটাও নতুন এটাও নতুন। খুবই সুন্দর একটি আংটির ডিজাইন, ওজন কমের মধ্যে, হুম খুবই গ্লেজি এই আংটিটি। তো এটার ওজন কতটুকু আছে কি আসে বিষয়ে জানবো। তো এটা আছে দুই পয়েন্ট উনত্রিশ মিলিগ্রাম, দুই পয়েন্ট উনত্রিশ মিলিগ্রামের এই আংটিটার আনায় কনভার্ট করলে কত আনা হয়, দুই পয়েন্ট উনত্রিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো তিন আনা আট পয়েন্ট। তিন আনা আট পয়েন্টের এই বল আংটিটির দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দুই পয়েন্ট উনত্রিশ, হালকা কিছু ভ্যাট ধরে এটার মধ্যে দাম আসবে হলো পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি, খুবই চমৎকার ছিল এইটা। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো তৃতীয় নম্বর এই আংটিটি, খুবই সুন্দর একটা আংটি ডিজাইন দেখেন, একদম সিম্পল, রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো হবে। তো এটা কিন্তু আছে হলো আপনার দেখেন এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। তো দেখেন আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, খুবই চমৎকার একটি আংটি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন আছে হলো দুই পয়েন্ট এগারো মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট এগারো মিলিগ্রামের এই আংটিটির দুই পয়েন্ট এগারো এটা আনায় কনভার্ট করলে কত আনা হয়, এটা আছে হলো এটা আছে হলো আপনার দুই আনা পাঁচ রতি, দুই আনা পাঁচ রতি এই আংটিটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, তো নয়শো ষাট ইন্টু দুই পয়েন্ট এগারো, তো এটার দাম কিন্তু আসবে বত্রিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সিম্পল এই আংটিটির ডিজাইন, খুবই চমৎকার ছিল এটা। তো এটা আপনারা নিতে পারেন, ট্রাই করতে পারেন, খুব বাজেট কমের মধ্যে। তো তারপরে চলে যাব চতুর্থ নম্বর এই আংটিটির ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর একটি দুবাই ডিজাইনের কালেকশন দেখেন, খুবই সুন্দর। আমি আপনাদেরকে ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই চমৎকার। যারা এই টাইপের আংটি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন বা ট্রাই করতে পারেন, খুবই সুন্দর একটি আংটির ডিজাইন। এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে এখানে। তো দেখেন এটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন আছে দুই পয়েন্ট সাতষট্টি মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট সাতষট্টি মিলিগ্রামে কত আনা হয়, দুই পয়েন্ট সাতষট্টি ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার চার আনা দুই রত্তি আট পয়েন্ট, চার আনা দুই রতি আট পয়েন্টের এই আংটিটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কিন্তু দুই পয়েন্ট সাতষট্টি, তো এটার দাম কিন্তু আসবে হলো একচল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একচল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটির ডিজাইন। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই চার পিস আংটির কালেকশন ছিল নতুন ডিজাইনের মধ্যে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে নতুন কোনো কালেকশন আসলে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।